নমস্কার, আমি nimaiacharya। সামান্য হলুদ দিয়ে vashikaran কিভাবে করবেন, টোটকাটি শুনুন, মন দিয়ে মনোযোগ সহকারে শুনুন, totaka প্রয়োগ করবেন, 100% হবে। প্রেমিক, প্রেমিকা, স্বামী স্ত্রী, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, যে কোনো ব্যক্তিকে এই বশীকরণটি আপনি করতে পারবেন। টোটকাটি করার জন্য যে কোনো বৃহস্পতিবার বাজার থেকে একটি মাটির প্রদীপ কিনে নিয়ে আসবেন এবং তাতে এক চামচ আপনি হলুদের গুঁড়ো দেবেন এবং তাতে এক টুকরো কর্পূর দেবেন, 3টে এলাচ দেবেন। এই তিনটে জিনিস একত্রিত দিয়ে একটি ছবি নেবেন, যাকে বশ করবেন তার ছবি আপনার মোবাইলে থাকলেও হবে। মোবাইল থেকে ছবিটি নিয়ে ছবির সামনে তাকাবেন এবং যদি না থাকে মোবাইলে তাহলে প্রিন্টেড ছবি থাকলেও সেই ছবিটি সামনে নিয়ে হাতে নিয়ে তাকিয়ে যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। মন্ত্র ওম বশ্যম অমুক কুরুকুরু ফট সহা। অমুক স্থলে যাকে বশ করছেন সেই ব্যক্তির নাম, মানে যার ছবি তার নাম বলবেন, বলে আপনি প্রদীপে রাখা সামগ্রীতে আগুন ধরিয়ে দিন, পূর্ব দিকে মুখ করে বসবেন। রাত্রে 10টা থেকে রাত্রে 12টার মধ্যে টোটকাটি করবেন। এটি করার পরে যে ছাইটি হবে, প্রদীপ যতক্ষণ না নিভবে ততক্ষণ মন্ত্রটি জপ করুন এবং ছাইটি হওয়ার পরে সেই ছাইটি আপনি আপনার নাভিতে লাগিয়ে রাত্রে শুয়ে পড়ুন। 3 দিন করুন, যাকে বশ করবেন চিরজীবন সে আপনার বশীভূত হয়ে যাবে। নমস্কার, জয় মা তারা।